স্লোগানে স্লোগানে উত্তাল রাজশাহী বিশ্ববিদ্যালয়। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে ২০১৮ সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী ঢাকা রাজশাহী রেলপথ অবরোধ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোড থেকে মিছিল নিয়ে বিভিন্ন একাডেমিক ভবন ঘুরে বিশ্ববিদ্যালয় সংলগ্ন রেললাইন অবরোধ করে শিক্ষার্থীরা। সকাল 11:30টায় তারা রেলপথ অবরোধ করলে উত্তরবঙ্গের সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। এর আগে কোটা সংস্কারের দাবিতে ৫ ও ৬ জুলাই ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে তারা। তবে গতকাল অবস্থান কর্মসূচি ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাঝে ঘোষণা দেওয়া হয় রেলপথ অবরোধের। কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক আমানুল্লাহ খান বলেন, আমরা রাষ্ট্রীয় সম্পদের কোনো ক্ষতি না করেই আন্দোলন চালিয়ে যাব। দাবি না মানা পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাব। গতকাল কর্মসূচিতে ক্লাস পরীক্ষা বর্জন, বিশ্ববিদ্যালয়ের বাস সার্ভিস বন্ধ এবং ঢাকা রাজশাহী রেলপথ অবরোধের ঘোষণা দেওয়া হয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে আজকে এই রেলপথ অবরোধ করছে শিক্ষার্থীরা।
তবে আমরা আজকে যে দাবি নিয়ে এসেছি যে এতদিন ধরে আমাদের কিন্তু 4 দফা দাবি ছিল, সেটা আপনারা হয়তো জানেন, কিন্তু আজকে আমরা এক দফা দাবি নিয়ে এসেছি এবং এই এক দফা দাবি অবশ্যই আমাদেরকে পূরণ করার লক্ষ্যে আমরা আমাদের মাঠে আদায় না হওয়া পর্যন্ত আমরা অবশ্যই এখানে মাঠে থাকবো এ বিষয়ে। এবং আমাদের সমন্বয় পরিষদ থেকে পরবর্তী কার্যক্রম যেমন জানানো হবে, আমরা আজকে রেললাইন অবরোধ করেছি, সেখান থেকে দাবি না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতেই থাকবে।
আজকের কর্মসূচি রেলওয়ে অবরোধ এবং আমাদের ক্লাস বর্জন, সেটা আমরা আগে ঘোষণা দিয়েছি। আর আমাদের দাবি এগুলো আদায় না হওয়া পর্যন্ত আমরা পুরো দেশের সঙ্গে আমরা সামঞ্জস্য রেখে এক দফায় দাবিতে নিয়ে এসেছি এবং আমাদের দাবি হচ্ছে কোটা সংস্কার আন্দোলন। এই কোটা সংস্কার আন্দোলন না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি এবং থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের দাবিগুলো সরকার না মেনে নেবে।
দেখতেছেন এটা আরও আগামীতে হলো বেশি ইফেক্টিভ হবে, কারণ গতদিনের প্রশ্ন ফাঁস সম্পর্কে দেখছেন আপনারা, প্রশ্ন ফাঁস আবার এর মধ্যে 30% কোটা। গতকাল 500 সিটের বিরুদ্ধে 700টা প্রশ্ন ফাঁস। তাহলে এই যে এত মানুষ, এত স্টুডেন্ট, এত ছাত্র যে আমরা স্বপ্ন দেখি, আমাদের তো এই দেশে এখন মনে হচ্ছে স্বপ্ন দেখাটাই পাপ। আগে জানতাম খারাপ কাজ করলে পাপ, কিন্তু এই দেশে স্বপ্ন দেখাটাই পাপ। আমরা চাই কোটা প্রথা নিপাত যাক, মেধা মুক্তি পাক, আর এই যে যারা প্রশ্ন ফাঁস নিয়ে হলো চক্রান্ত জড়িত তাদের একটা বিচার হোক, আর দেশের মেধাবীরা মুক্তি পাক।
আন্দোলন আপনারা শেষ পর্যন্ত আসলে কতদিন চালিয়ে যাবেন?
যতদিন না আমাদের দাবি আদায় হচ্ছে ততদিন ইনশাল্লাহ চালিয়ে যাব, যতদিন রক্ত আছে শরীরে।
পার্শ্ববর্তী যে রেল লাইনটি আছে সেই রেল লাইন এবং পূর্বের ঘোষণা অনুযায়ী তারা কিন্তু আজকের এই রেল লাইনে অবরোধ করছে এবং তারা কিন্তু সারা বাংলাদেশের যে শিক্ষার্থীরা যেভাবে আন্দোলন করছে তার বিপরীতে কিন্তু তারা কিন্তু তাদের যে মেধা সে মেধা বিকাশ করছে এখানে। অর্থাৎ তারা বলছে আমরা কোনো সংঘাত চাই না, আমরা কোনো অশান্তি চাই না, আমরা শান্তিপূর্ণভাবে তাদের যে দাবি সে দাবি আদায় তারা করবে, এটি কিন্তু তারা জানিয়েছে এবং সেই লক্ষ্যে কিন্তু তারা সকাল থেকে এখানে অবস্থান নিয়েছে এবং তাদের যে বিভিন্ন কবিতা, গান এবং বিভিন্ন নাটিকার মাধ্যমে তাদের যে দাবি সেটি কিন্তু তারা বোঝাচ্ছে। এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেহেরচণ্ডী রেল লাইন থেকে এই ছিল রাজশাহীর কোটা আন্দোলনের সর্বশেষ তথ্য। আশিকুর রহমান, Priyojon TV, Rajshahi.